সালামে যেমন শ্রদ্ধা পেশ করা হয়, তার চাইতে বেশি দোয়া। কারণ আমাদের মুসলিম সমাজের লোকের মনে সালাম দেওয়া মানে ওকে শ্রদ্ধা করা, সম্মান করা, সম্মাননা না, দোয়া। দোয়া। যখন আপনি জানবেন ইয়াকিনের সাথে যে এটি দোয়া, তখন আপনার কচি কাঁচা ছোটদেরকে সালাম দিতে আপনি ইতস্তত বোধ করবেন না, আপনি পিছপা হবেন না। কারণ অনেকে আছে পরিবারে ঢুকে স্ত্রীকে সালাম দিবে, আবার ছেলে মেয়েকে সালাম দিবে না, ওদের সালাম ওরা দিলে নেবে, আর না হলে ঘরে কিন্তু সালাম টালাম নেই। এটা আমাদের সমাজ, বাড়িতে সালাম নেই, সালামের প্রচলন নেই। না ছেলে মেয়েরা বাপকে সালাম দেয়, মাকে সালাম দেয় না, মা বাবা বাড়িতে ঢুকলো, ছেলে মেয়েরা আছে, তাদেরকে কচি কাঁচা আছে 2, 4, 5 বছর 10 তাদেরকে সালাম দেয়। জি, এমনটা আসলে আজকাল যদিও আলহামদুলিল্লাহ শিক্ষার চর্চা হওয়াতে কিছু লোকের আমল করতে শিখেছে, কিন্তু আমরা ছোট থেকে দেখেছি এসব প্রচলন ছিলই না। ভালো ভালো ধার্মিক পরিবারে এসব প্রচলন ছিল না। সহিহ আকীদার দাবিদার তাদের ঘরে ওই সব প্রচলন ছিল না যে বাড়িতে সালাম দেবে ছোটদেরকে, এমন কিছু না। সালাম বাইরের লোকের জন্য, বাইরে গেলে কোথাও কারোর সাথে দেখা হলে সালাম। জি, আপনি যখন জানবেন যে এটি দোয়া, আসলে এটি সম্মান পেশ করা নয়, সম্মান পেশ করলে বড়কে করতাম, ছোটকে করতাম না, এটি দোয়া, যাকে ভালোবাসি আর যাকে ভালো মনে করি, যাকে মহব্বত করি, যার কল্যাণ চাই, তার জন্য আমি সালাম, তার জন্য সালাম। আসসালামু আলাইকুম বললেন আদম আলাইহিস সালাম। ফাকালু, তখন ফেরেশতাগণ জবাবে বললেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ অতিরিক্ত বললেন ফেরেশতাগণ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলেননি, এই হাদিস আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাদুল মাদের গত আলোচনা বা তার আগের আলোচনায় 65-66 পর্বে, দুটো পর্বে আমরা সালামের বিস্তারিত আলোচনা করেছি। সালাম সম্পর্কে রাসূলুল্লাহ আদর্শ। সেখানে একটি মাসলা যে জবাবে ওয়া আলাইকুম আসসালাম ওয়াও দিয়ে এবং আলাইকুম আগে, তারপরে সালাম আর রহমত বরকত, এভাবে বলা বাধ্যতামূলক না উত্তম? একদল বলছেন উত্তম, একদল বলছেন উত্তম ওয়াও এবং আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর আরেক দল বলছেন যে না, ওয়া আলাইকুম আসসালাম না বলে জবাব হবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে শিখিয়েছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তারপরে ওয়াও এবং না করলে হবে না, এবং মানে আপনি যে আমাকে শান্তির দোয়া দিলেন আপনাকে ওয়া এবং আর আপনার উপর, এভাবে বলতে হবে। কিন্তু এই মতটি ঠিক নয়, বরং সঠিক মত হচ্ছে, উত্তম হচ্ছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলা। আর যদি কেউ আসসালামু আলাইকুমের জবাবে আসসালামু আলাইকুমও বলে, জায়েজ রয়েছে, দলিল এই সহিহ বুখারী হাদিস, আদম আলাইহিস সালাম ফেরেশতাদের অভিবাদন, যে ফেরেশতারা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ না বলে কি বলেছিলেন? জবাবে বলছেন আসসালামু আলাইকা, এক বচন, যেহেতু একজনকে দোয়া দিচ্ছেন, ওয়া রাহমাতুল্লাহ, ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহ, ফেরেশতারা অতিরিক্ত আল্লাহর রহমত কামনা করলেন কার জন্য? আদম আলাইহিস সালামের জন্য। এখান থেকে বোঝা গেল যে যে কেউ আপনার হিতাকাঙ্ক্ষী হবে, কল্যাণ কামনা করবে, যতটা করবে তার চাইতে আপনি বেশি করবেন।
কেউ যদি আপনাকে দোয়া দেয় তার চাইতে বেশি দোয়া দেবেন, কেউ যদি আপনাকে গিফট উপঢৌকন দেয় তার চাইতে বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আর্থিকভাবে না দিতে পারেন তো দোয়া তার চাইতে বেশি দিয়ে তার উপকার করবেন আপনি। কোরআনে কারীমে এই শিক্ষাই দেওয়া হয়েছে <clears throat> সূরা নিসায়, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তোমাদেরকে যখন তাহিয়া পেশ করা হবে, তাহিয়ার দুটি তাফসীর, একটি হচ্ছে সালাম অভিবাদন, আর একটি হচ্ছে তোহফা মানে গিফট উপহার। যে তোমাদেরকে উপহার দেয় তার চাইতে ভালো উপহার দাও, আর না হলে আওরুদ্দু ফাহাইয়ু বে আহসানা মিনহা, তার চাইতে বেশি ভালো করে সালাম অভিবাদন, তার চাইতে বেশি উত্তম আপনি গিফট দেন, আর না হলে আওরুদ্দুহা তার সমান সমান কমপক্ষে দেন। অর্থাৎ কেউ যদি বলে আসসালামু আলাইকুম, কমপক্ষে আপনি ওয়ালাইকুম আসসালাম বলবেন। কেউ যদি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ওয়ালাইকুম আসসালাম না, কৃপণতা করলেন আপনি, হক আদায় করলেন না, কমপক্ষে সমান করেন। ওয়াবারাকাতুহু পর্যন্ত বলে, তাহলে আপনি ওয়াবারাকাতুহু অসমান করেন কমপক্ষে। যেহেতু এতটাই প্রসিদ্ধ, যদিও কোনো রেওয়ায়েতে আছে অতিরিক্ত মাগফিরাতুহু ও রহমতুল্লাহ অতিরিক্ত বললেন। তারপরে বলছেন ফাকুল্লু মাইয়াদখুলুল জান্নাত আলা সুরাত আদম, যে কেউ জান্নাতে প্রবেশ করবে, অর্থাৎ প্রত্যেক জান্নাতি যখন জান্নাতে যাবে, আল্লাহ জান্নাত দেবেন, তখন তাদের আকার আকৃতি হবে আদম আলাইহিস সালামের মতো। সুরত মানে আকার, সুরত মানে আকার। জি। সুতরাং আল্লাহর সুরাত বলা যাবে আর আকার বলা যাবে না, এটি ব্যক্তিগত কারো বুঝ হইতে পারে। কারণ সুরতের আপনি বাংলা আপনাকে করতেই হবে। জি। আর সুরত মানে আকার করলে অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায়, তো আরবিতেও জিজ্ঞাসা করে কাউকে সুরত বলে, সেখানেও তো অঙ্গ প্রত্যঙ্গ হইতে পারে। আপনি সেদিকে যাবেন না আল্লাহর ক্ষেত্রে। জি। কিন্তু আল্লাহ সুরাত বলেছেন, খালাক আল্লাহ আদম আলা সুরাতে, আল্লাহর সুরতের কথা, সুতরাং আল্লাহর আকার আছে। জি। আল্লাহ নিরাকারও নয় আর আল্লাহ আকারও বলা যাবে না। হ্যাঁ, বললে সুরত শুধু বলতে হবে। এই কথা আমাদের সালাফরা কেউ আকীদা সম্পর্কে বলেননি, বাংলা ভাষাতে প্রথম কেউ বলেছেন। জি।